আস্তে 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 আস্তে। নিতাই আস্তে। আগরতলা পৌর নিগম এবং সরকারের উদ্যোগে আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলিকে আমরা সংস্কার করার চিন্তাভাবনা করছি। তারই অঙ্গ হিসাবে এই বর্ডার গোলচক্কর যে বাজারটা অনেক দিনের পুরনো বাজার এবং এটা প্রয়োজনের সময়ের তাগিদে আমরা এটা কিছুটা সংস্কার করব। নতুন করে বাজারটাকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে তৈরি করার চেষ্টা করছি। সেক্ষেত্রে আজকে এখানে আমাদের আগেও আমরা এসেছিলাম, আমাদের কমিশনার সাহেব, আমাদের প্রোপাইটার, এমআইসি মেম্বার তুষারবাবু, জাহ্নবী মহোদয় সহ মনোজবাবু তারা এবং আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এই বাজারের সঙ্গে যুক্ত আছেন, জসীমউদ্দিন সাহেব সহ। তো আলটিমেটলি আমরা এটা ভাবনা নিই, ব্যবসায়ী সমিতির যারা কথা বলা হয় যে যারা ব্যবসা করেন, দীর্ঘদিন ধরে বাজারটা, আমি বলবো পরিকল্পনাবিহীনভাবে বাজার তৈরি করা হয়েছিল, কোনো রকম প্ল্যানিং ছিল না সঠিক। সেখানে বাজারটা করা সত্ত্বেও, সরকারি টাকা ব্যয় করা সত্ত্বেও এটা ব্যবহার করা যায়নি, ব্যবসায়ীরা সেভাবে ব্যবসা করতে পারছেন না। সেভাবে চিন্তা করে আমরা নতুনভাবে পরিকল্পনা গ্রহণ করার চিন্তা করেছি। যেহেতু এখানে লাইট হাউস বিশাল প্রকল্প, এখানে কয়েক হাজার লোকের বাস হবে, তাদের প্রয়োজন পড়বে। আমাদের স্থলবন্দরে প্রায় দুদেশ থেকে বিদেশিরা এবং এখান থেকে যারা প্রায় 1000 লোক যাওয়া আসা করে, তাদের কেনাকাটার একটা ব্যবস্থা করা দেওয়া। পাশাপাশি যারা এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন তাদেরকে সুন্দরভাবে ব্যবসা জায়গা তৈরি করা এবং যারা ক্রেতারা আসেন তাদের স্বাচ্ছন্দ্যে যাতে বাজার করতে পারে সেদিকে লক্ষ্য রেখে আমরা বাজারটাকে নতুনভাবে তৈরি করার চেষ্টা করছি। সেই অনুযায়ী আজকে ভিজিট আমাদের কমিশনার সাহেবও আছেন, আমাদের সমস্ত আধিকারিকরা আছেন পৌর নিগমের। তো আমরা এর মধ্যেই চেষ্টা করব বাজারটাকে নতুন করে তোলা। সেই ক্ষেত্রে আমরা ব্যবসায়ীদের সার্বিক সহযোগিতা চাইবো এবং এই এলাকার যারা ক্রেতা তাদের কাছে আমরা আবেদন থাকবে, তারা কিছুটা দিন হয়তো বাজারটা শিফট করা হবে, তো ছোটো আকারে হবে, সেখানে যে তারা একটু আমাদেরকে সহযোগিতা করে।
সরকারি কতটুকু জায়গা রয়েছে এবং প্রজেক্ট খরচা কত ধরা হয়েছে?
না, এটা এখন অনেকখানি জায়গা আমাদের আছে, আগে নির্ধারিত জায়গায় আছে, সেগুলির উপর এখন বর্তমান যেটা প্রয়োজনীয়তার উপর নির্ভর করে আমরা যাতে আধুনিক বাজার করা যায়, ব্যবসা করতে সুবিধা হয়, চলাচল করতে সুবিধা হয়, সমস্ত ফ্যাসিলিটি যাতে থাকে বাজারে যেটা থাকা করা উচিত, সেগুলি ব্যবস্থা করে আমরা একটা নতুন পরিকল্পনা গ্রহণ করছি। এর মধ্যেই তারপর এটা করে আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো, তাদের সুযোগ সুবিধাগুলি এর মধ্যে আছে কিনা তারা দেখতে পারবেন, বা যদি কোনো রকম মতামত থাকে তারা দেবেন, সেই অনুযায়ী আমরা বাজারটা তৈরি করব।
স্যার, কাজ শুরু হওয়ার সময় এদের টেম্পোরারি কোথায় স্থান দেওয়া হবে?
ওরা নিজেরা চেষ্টা করবেন, ওদের পক্ষে কোথাও সবাই এখানে ব্যবসায়ীকে তো আর দূরে দিলে হবে না, আশেপাশে কিছুটা স্যাক্রিফাইস করতে হবে, এই এলাকার লোককে কিছুটা সুযোগ দিতে হবে তাদেরকে। আর তারাও তো তাদের সম পরিমাণ জায়গা হয়তো ব্যবসার জায়গা পাবেন না, ছোটো আকারে এটা করে পরবর্তী সময় তারা ভালো জায়গায় ঢুকবেন। আমার বিশ্বাস থাকবে যে আমাদের পৌর নিগম আগরতলা শহরের সমস্ত বাজারগুলি নতুন করার চেষ্টা করছেন। সেক্ষেত্রে বর্ডার গোলচক্কর বাজারটা একটা গুরুত্বপূর্ণ বাজার। আগরতলা 35 নম্বর ওয়ার্ডে প্রচুর সংখ্যক এখানে ক্রেতা বিক্রেতা আছেন। পাশাপাশি আমাদের এতটা সুন্দর রাস্তা হয়েছে, লাইট হাউস হচ্ছে, বড় বড় প্রজেক্ট এখানে ফোর লেন রাস্তা হচ্ছে, তো মানুষের জনগণের সমাগম থাকবে এবং মানুষের প্রত্যাশা আছে যে বাজারটা যাতে আধুনিক করা হয়।
ঠিক আছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।